আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে সূরাতুল আলে ইমরানের 159 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, فبما رحمة من الله لنت لهم ولو كنت فظا غليظ القلب لانفضوا من حولك فاعف عنهم واستغفر لهم وشاورهم في الأمر فإذا عزمت فتوكل على الله إن الله يحب المتوكلين।
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, فبما رحمة من الله لنت لهم ولو كنت فظا غليظ القلب لانفضوا من حولك। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলেন, আল্লাহর রহমতে আপনি তাদের জন্য কোমল হৃদয়ের হয়েছেন। সুবহানাল্লাহ। কোমল হৃদয়ের হয়েছেন। প্রক্ষান্তরে আপনি যদি রাগ কঠিন, তাদের সাথে যদি কঠিন আচরণ করতেন, কঠিন ব্যবহার করতেন, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার হাবিবকে বললেন, হাবিব, আপনাকে আমি দারোগা বানিয়ে পাঠাই নাই। আল্লাহ তাআলার হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদের সাথে, আল্লাহর রসুলের প্রিয়তম সাহাবীদের সাথে কোমল হৃদয়ের আচরণ করতেন, তাদের সাথে কোনোদিন রাগ করতেন না, করতেন? ঠান্ডা মাথায় কথা বলতেন। ইহুদিদের সাথে নরম মন দিয়ে কোমল ভাষায় কথা বলতেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, হাবিব আমার, আপনাকে কোমল হৃদয়ের মানুষ হিসাবে আমি দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি। আপনি তাদের সাথে ভালো ব্যবহার করুন, ভালো আচরণ করুন, নরম নরম কথা বলুন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সাথে নরম কথা বলতেন। আল্লাহ বললেন, আপনি যদি তাদের সাথে কঠোর হয়ে যান, তারা আপনার থেকে দূরে সরে যাবে, বিচ্ছিন্ন হয়ে যাবে। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন নরম কথা বলতেন। আল্লাহ বলেছেন, নরম নরম কথা বলেন, কোমল হৃদয়ে ভালোবাসেন, তাদেরকে ভালোবেসে কথা বলেন, তাহলে তিনারা আপনার কাছে থাকবে। সুবহানাল্লাহ। আপনার পিছনে থাকবে, আপনার সাথে থাকবে। আপনি যদি তাদের সাথে রাগ হয়ে কথা বলেন, তাহলে তারা আপনার থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, দূর হয়ে যাবে। আল্লাহু আকবার। আল্লাহর নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নরম ভাষায় কথা বলতেন। আল্লাহ বলেছেন, ও আমার হাবিব, আপনি তাদের জন্য মাগফিরাত কামনা করুন, তাদের জন্য দোয়া করুন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়া শাওয়িরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আর যারা আল্লাহর উপর ভরসা করেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন কেমন হৃদয়ের মানুষ ছিলেন আমার ভাইরা, কেমন হৃদয়ের মানুষ ছিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা বিজয়ের সময় আসলেন, এক বুড়ি তার গাঠুরিগুলি বেঁধে মাথায় করে নিয়ে যাচ্ছেন। এমন সময় এক ইহুদি বুড়ি তার গাঠুরিগুলি মাথায় বেঁধে নিয়ে চলে যাচ্ছেন, চলে যাচ্ছেন। এমন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে পড়লেন, বললেন, "বুড়িমা, আপনি কোথায় যাচ্ছেন এই গাঠুরি নিয়ে?" তিনি বললেন, "মক্কাতে নাকি এমন একজন যুবক আসছে, চলে আসছে ইসলাম প্রচার করার জন্য, আর মক্কাতে থাকবো না, চলে যাব।" ওই বুড়িমাকে বললেন, নবীজি বললেন, "আপনার গাঠুরিগুলি আমার কাছে দেন, আপনার এই গাঠুরিগুলি আমার কাছে দেন।" কারণ বুড়ি মানুষ, সে গাঠুরি নিয়ে যাতে পারছে না, কষ্ট হচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বুড়িমার গাঠুরিগুলি কি করলেন? নিজে গ্রহণ করলেন, গ্রহণ করে তার বাড়ি পর্যন্ত পৌঁছাইয়া দিলেন। সুবহানাল্লাহ। ওই ইহুদি বুড়িমা বললেন, "কে এত সুন্দর যুবক, কে তুমি, তোমার পরিচয় কি?" বললেন, "আপনি যে মক্কা ছেড়ে যার ভয়ে চলে যাচ্ছেন, যার ভয়ে আপনি এখানে চলে আসছেন, সেই লোক আমি।" জোরে বলেন, আল্লাহু আকবার। সেই লোকই আমি, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার ভয়ে আপনি মক্কা ছেড়ে ওই গাঠুরিগুলি মাথায় নিয়ে আপনি চলে যাচ্ছেন, সেই যুবকই আমি। আল্লাহু আকবার। কেমন হৃদয়ের মানুষ ছিলেন। ওই ইহুদি বুড়িমা বললেন, "এত ভালো মানুষ, আমি তো জানতাম না, আমি ভয় পেয়ে গিয়েছি, হয়তো আমাদের উপর অত্যাচার হবে, জুলুম হবে, নির্যাতন হবে, টর্চার হবে, আমি চলে আসছি।" মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, "না বুড়িমা, আমি সেই লোক।" ওই বুড়িমা বললেন, "তাহলে তো আমি তো ভুল পথে হাঁটছি, আমি কাকে ভয় করছি?" ওই বুড়িমা বললেন, "আমাকে সাথে সাথে কালিমা পড়ে মুসলমান বানিয়ে দেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। নবীজি ছিলেন কোমল হৃদয়ের মানুষ, জোরে বলেন ঠিক কিনা? নবীজি অত্যন্ত নরম মানুষ ছিলেন। আরেকদিন এক বুড়ি, নবীজি যখন রাস্তা দিয়ে হাঁটতেন, রাস্তার মধ্যে কাঁটা দিয়ে রাখতেন, আপনারা সকলে জানেন, রাস্তা দিয়ে কাঁটা দিয়ে রাখতেন সব সময়। হঠাৎ নবীজি রাস্তা দিয়ে হাঁটলেন, দেখে রাস্তার মধ্যে কাঁটা নেই। নবীজি তো জানেন ওই বুড়িমা যে কাঁটা দিতেন। দৌড়াইয়া তার বাড়িতে পৌঁছলেন, অসুস্থ হয়ে বুড়িমা পড়ে আছে। বললেন, "বুড়িমা, আপনার কি হয়েছে?" অসুস্থ হয়ে নবীজি কিছু ফল টল নিয়ে ওই বুড়িমাকে দেখার জন্য গেলেন। বললেন, "তুমি কে?" বললেন, "আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই মুহাম্মাদের রাস্তায় আমি কাঁটা দিতাম, সেই মুহাম্মদ আমাকে দেখার জন্য এসছে।" আল্লাহু আকবার। আমি ভুল পথে হাঁটছি, আমি ভুল করে ফেলেছি, কারণ মুহাম্মদ হচ্ছে খুলুকিন আযীম, উত্তম চরিত্রের অধিকারী। মুহাম্মদ হচ্ছে নরম হৃদয়ের মানুষ। ওই বুড়িমা নবীজিকে দেখে বললেন, "আমাকে কালিমা পড়ে মুসলমান বানিয়ে দাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।" নবীজি কি কোমল মনের মানুষ ছিলেন কি ছিলেন না? নবীজি ইহুদিদের সাথে ভালো আচরণ করতেন, মুসলমানদের সাথে ভালো আচরণ করতেন, রসুলের সাহাবীদের সাথে ভালো আচরণ করতেন। আরেকদিন এক মুসলমান আর এক ইহুদি, তাদের ভিতরে একটা টাকা নিয়ে দ্বন্দ্ব হলো। নবীজির কাছে গেলেন, নবীজি ইহুদির পক্ষে রায় দিলেন। সুবহানাল্লাহ পড়ুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদির পক্ষে রায় দিলেন। মুসলমান রাগান্বিত হয়ে গেল, বলল, "আমি মুসলমান, নবীজি আমার পক্ষে রায় না দিয়ে ইহুদির পক্ষে রায় দিলেন।" বিচার সানি বিচার করার জন্য ওমরের কাছে গেলেন। আল্লাহু আকবার। ওমরের কাছে গিয়ে বললেন, "ওমর, আমি মুসলমান আর ইহুদি, নবীজি ইহুদির পক্ষে রায় দিয়েছে, আমি মুসলমান, আমার পক্ষে রায় দেয় নাই।" আল্লাহু আকবার। নবীজি তোমাদের বিচার করে দিয়েছে। ওমর বললেন, "জি।" ওই মুসলমান বললেন, "নবীজি আমার বিচার করে দিয়েছে, ইহুদির পক্ষে রায় দিয়েছে, আপনি আবার বিচারটা করে দেন।" আল্লাহু আকবার। ওমর বললেন, "তুমি দাঁড়াও, আমি ভিতর থেকে আসতেছি।" ওমর তরবারি নিয়ে এসে মুসলমানের শরীর থেকে কল্লাটা ফালিয়ে দিলেন। আল্লাহু আকবার। কারণ নবীজি যেইটা সত্য, যেটা সঠিক, ন্যায় বিচার তিনি করেছেন। জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? নবীজি ন্যায় বিচার করেছেন, নবীজি ন্যায় বিচার করেছেন। ইহুদির পক্ষে কি রায় দিয়েছেন? রায় দেওয়ার পরে মুসলমান সেই বিচার কি করে নাই? গ্রহণ করে নাই। বিচারটাকে সানি করার জন্য উমরের কাছে গেলেন।
উমরের কাছে গেলেন। আমাদের সমাজে কি ন্যায় বিচার আছে এখন? বর্তমান সমাজে ন্যায় বিচার আছে? ন্যায় বিচার নাই। উমর বললেন, একটু দাঁড়াও, নবীজি যেই জায়গার মধ্যে বিচার করে দিয়েছে, সেই বিচার তোমার পছন্দ হয় নাই। নবীজি উমর ঘরের ভিতরে গিয়ে তরবারিটা এনে ওই মুসলমানের শরীর থেকে গর্দানটা ফেলে দিলেন। আল্লাহু আকবার। কারণ রসুল বিচার করে দিয়েছেন, সেই বিচার ফায়সালা ওই মুসলমান মেনে নেয়। এটাই বললাম যে আল্লাহ তাআলা তার হাবিব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত মানুষের সাথে, ইহুদি, খ্রিস্টান, বুদ্ধ, তারপরে বিধর্মী, মুসলমান, সবার সাথে নরম মানুষ ছিলেন, কোমল হৃদয়ের কথা বলতেন, নরম নরম কথা বলতেন, ভালোবাসতেন। আল্লাহু আকবার। আপনারা জানেন, এই ঘটনাটা বলে আমি শেষ করে দিচ্ছি। এক ইহুদি মসজিদের ভিতরে কি করে দিয়েছে? প্রস্রাব করে দিয়েছে। কি করে দিয়েছে? প্রস্রাব করে দিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলেন হযরত ওমর। আল্লাহু আকবার। ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেই ইহুদি আমাদের মসজিদের মেহরাবের মধ্যে প্রস্রাব করে দিয়েছে, অনুমতি দেন তার গর্দানটা ফেলিয়ে দিই। আল্লাহু আকবার। নবীজি বললেন, ওমর একটু থামো, তাকে প্রস্রাব করতে দাও। এই কথা শুনলো ইহুদি, শুনতে পেল। ইহুদি শুনতে পেলে বললেন, এত সুন্দর মানুষ, এত সোনার মানুষ এই মদিনাতে, ওমর আমাকে হত্যা করার জন্য বললেন, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাকে আগে প্রস্রাব করতে দাও, সে প্রস্রাবটা শেষ করুক, তারপরে তার বিচার হবে। আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা ইহুদি শুনে বললেন যে আজ থেকে আর ইহুদি থাকবো না, ইয়া রাসূলুল্লাহ, আপনি কালিমা পড়ে মুসলমান বানিয়ে দিন। সুবহানাল্লাহ। নবীজি ভালোবাসছেন, নবীজি নরম মনের মানুষ ছিলেন। সেই নবীর উম্মত কিনা আমরা? জোরে বলেন, সেই নবীর উম্মত কিনা? সেই নবীজির সুন্নত মানতে আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? সেই নবীজির সুন্নত মানতে আমরা রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে কোমল মনের মানুষ হওয়ার তৌফিক দান করুন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। আমরা মানুষের সাথে ভালো আচরণ করব, নরম নরম কথা বলবো, মানুষকে ভালোবাসবো। আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান একে অপরের কি ভাই। আল্লাহ তাআলা আমাদের এই আলোচনাগুলি কবুল করুন, সকলে বলছি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের এই মাহফিলকে কবুল করুন, সকলে বলছি আল্লাহুম্মা আমিন। আমার ফুফাজি জনাব মোহাম্মদ কফিলউদ্দিন সাহেবের আব্বাজান কবরে ওনার আম্মা এই মাহফিলটা করতো, এই মাহফিল ওনার আম্মা করতো। আল্লাহ তাআলা এই মাহফিলের সওয়াবের হাদিয়া ওনার আব্বা আম্মা, ওনার আপনজন যারা কবরে শুয়ে আছেন, আল্লাহ তাআলা ওনাদের কবরে হাদিয়া পৌঁছায় দেন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। এই যে মাহফিলটা, এটা কি ভালো না খারাপ বলেন? ভালো কাজ না খারাপ কাজ? জোরে বলেন, ভালো কাজ না খারাপ কাজ? আল্লাহ যদি আমাদেরকে মাহফিলের উসিলায় ক্ষমা করে দেন, আল্লাহর কাছে কোনো দিক দিয়ে কমতি আছে বলেন? আছে?